মাধ্যমে সমাজের অসহায় ও পিছিয়ে পড়া মানুষকে বিশেষ সুবিধা দেয়া হয়। এটা কোনো দেশের সার্বিক সামাজিক নিরাপত্তা ব্যবস্থা বা কর্মসূচির একটা অংশ মাত্র। দেশে দেশে নিজ জনগণের প্রয়োজন অনুসারে সামাজিক নিরাপত্তা কর্মসূচি প্রয়োগ করা হয়, যার মাধ্যমে সমাজের মানুষের বেকারত্ব, রোগ, অসুস্থতা, পঙ্গুত্ব, বার্ধক্য, দুর্ঘটনা প্রভৃতি প্রতিকূল পরিস্থিতি থেকে এবং ঝুঁকিপূর্ণ ঘটনা বা বিপদ আপদ থেকে রক্ষা করার ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে প্রদান করা হয়। যে রাষ্ট্র মানুষের সামাজিকভাবে নিরাপত্তা প্রদান করে তাকে কল্যাণ রাষ্ট্র হিসেবে অভিহিত করা হয়। একটি রাষ্ট্রের উন্নয়ন সেই রাষ্ট্রে বসবাসকৃত জনগণের আর্থসামাজিক উন্নয়নের উপর নির্ভর করে। পৃথিবীর উন্নত দেশগুলোর উন্নয়নের পিছনে সে দেশের সামাজিক নিরাপত্তা কর্মসূচির যথাযোগ্য পালনকে বিবেচিত করা হয়। বাংলাদেশের মোট জনগোষ্ঠীর একটি বৃহৎ অংশ দরিদ্র সীমার নিচে বসবাস করে। আবার এ সকল জনগোষ্ঠীর অনেকেই সমাজে নানাভাবে অবহেলিত। সমাজের এ সকল দরিদ্র, অসহায় ও অবহেলিত জনগোষ্ঠীর প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মসূচি চালু রয়েছে। এই কর্মসূচিগুলোর মাধ্যমে মাসিক নগদ অর্থ প্রদান সহ আয়বর্ধকমূলক প্রশিক্ষণ, মাসিক খাদ্য প্রদান, শিক্ষা উপবৃত্তি, চিকিৎসায় ও বাসস্থান নির্মাণে সহযোগিতা, কর্মক্ষেত্রেও কার্যক্রম চালু রয়েছে। মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটলে ঢাকা জেলার সবচেয়ে ছোট উপজেলা এটি। এর দক্ষিণে প্রবাহিত হয়েছে পদ্মা নদী, উত্তরে নবাবগঞ্জ উপজেলা। জনগোষ্ঠীকে সমাজের মূল স্রোতধারায় ধার্মিক বাস্তবায়িত পল্লী সমাজসেবা আরএসএস দুস্থ, অসহায়, অবহেলিত, অনগ্রসর ও পশ্চাৎপদ জনগোষ্ঠীর দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে পরিচালিত হচ্ছে। পল্লী সমাজসেবা আরএসএস কার্যক্রমের আওতায় বাংলাদেশের সর্বপ্রথম সুদমুক্ত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সূত্রপাত। ফলে এই কার্যক্রমটি বাংলাদেশ ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সূতিকাগার এবং পথিকৃৎ হিসেবে প্রতিষ্ঠিত। এই কর্মসূচি বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর অর্থনৈতিক মুক্তির ক্ষেত্রে সূচনা করে এক নতুন ও যুগান্তকারী ইতিহাস। দোহার উপজেলার একজন বাসিন্দা সেলিনা সুদমুক্ত ঋণ গ্রহণ করে সেই সাথে নিজের কিছু পুঁজি খাটিয়ে গরু পালছেন। এতে নিজের সাংসারিক কাজের পাশাপাশি গরুর লালন পালনও তিনি সহজেই করতে পারেন। সমাজসেবার সুদমুক্ত ক্ষুদ্র ঋণ তার এই প্রেরণার উৎস।
শামু ব্যাপারী দেশের একজন প্রান্তিক কৃষক। সমাজসেবার ক্ষুদ্র ঋণের সাথে ব্যক্তিগত পুঁজি মিলিয়ে গাভী পালন শুরু করেন। সেই থেকে আর পিছিয়ে পড়তে হয়নি শামু ব্যাপারীকে। দোহার উপজেলার তিন ছেলে দুই মেয়ের জনক শামু ব্যাপারী আজ অনেকটা স্বাবলম্বী।
এই লোনটা আমাকে দিছে কৃষি কাজ করবার নিয়ে, গরু বাছুর নিয়ে পালবো টালবো, কৃষি কাজ করবার দিছে, আয় উন্নতি করবার নিয়ে। কৃষি কাজ করছি, গরু বাছুর কিনছি, এই দিয়ে অলাই বলাই চলবা লাগছি। দুইটা গরু থেকে আমাদের দুই বেলা পরে আধা মন দুধ আসে, হাজার বারোশো টাকা ডেলি আসতে আসতেছে। অর্ধেক কোনো মতে বাজার করে খেয়ে বাঁচে। পঞ্চাশ হাজার পাই আমরা একটা কাজ করুন, একটা বাছুর কিনুন, নাহলে অন্য কাজ করুন, কৃষি কাজ করে ধান পান লাগাম, আমরা গৃহস্থালি করি।
সুদমুক্ত ক্ষুদ্র ঋণ সেবার লক্ষ্য দরিদ্র জনগণকে সংগঠিত করে উন্নয়নের মূল স্রোতধারায় নিয়ে আসা, দরিদ্রতা বিমোচন ও জীবনযাত্রার মান উন্নয়ন, সচেতনতামূলক উদ্বুদ্ধকরণ এবং দক্ষতা উন্নয়ন। পরিবার প্রতি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্ষুদ্র ঋণ। আদায়কৃত সার্ভিস চার্জের অর্থ দিয়ে লক্ষ্যভুক্ত ব্যক্তিদের টেকসই সংগঠন, পল্লী সমাজসেবা গ্রাম সমিতি সৃষ্টি ও গ্রাম সমিতির নিজস্ব পুঁজি গঠন।
নারিশা চৈতাপাথর ইউনিয়নে যে এখানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করা হয়েছে, এখানে আমাদের এইটটি পার্সেন্ট টাকা উঠে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট টাকা আমরা উঠলে আমরা আবার পুনর্বিনিয়োগ করব। সরকার নির্ধারিত দুই হাজার বাইশ সালের যে প্রজ্ঞাপন জারি হয়েছে, সেখানে আগের যে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ আর এস এস আমাদের তখন টেন পার্সেন্ট ছিল, এখন সেটি প্রজ্ঞাপন জারি হয়ে সেটি ফাইভ পার্সেন্টে আনা হয়েছে। এবং পূর্ব নির্ধারিত যে তিরিশ হাজার টাকা সর্বোচ্চ আমরা টাকা দিতে পারতাম, এখন সেটা বৃদ্ধি করে সেটা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমরা এই এখানকার যে অবহেলিত জনগণ রয়েছে আমরা তাদেরকে দিই। এখানকার যে মানুষগুলো তারা তাদের হাঁস মুরগি পালন, গবাদি পশু মোটা তাজাকরণ, ছাগল পালন এবং সবজি পালন, যে গৃহস্থলী ছোট ছোট যে কাজগুলো রয়েছে, তারা আমাদের এই ঋণগুলো নিয়ে তাদের পুঁজি, তাদের স্বাবলম্বী হয়।
পল্লী মাতৃকেন্দ্র আরএমসি। বাংলাদেশের মোট জনসংখ্যার অর্ধেক নারী, যাদের অধিকাংশই পল্লী অঞ্চলে বসবাসকারী সুবিধাবঞ্চিত। এ সকল নারীদের ক্ষমতায়ন, অর্থনৈতিক মুক্তি তথা আর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়ন্ত্রণাধীন সমাজসেবা অধিদপ্তর উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দ হতে পল্লী মাতৃকেন্দ্র কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। নারীর সক্রিয় অংশগ্রহণ নিশ্চিতকরণের মাধ্যমে অনগ্রসর, বঞ্চিত, দরিদ্র ও সমস্যাগ্রস্ত নারীদের সংগঠিত করে পরিবার ভিত্তিক দারিদ্রতা হ্রাস করা হচ্ছে।
এ কার্যক্রমের মাধ্যমে উপজেলা পর্যায়ের গ্রাম এলাকার লক্ষ্যভুক্ত নিম্ন আয়ের অনগ্রসর দরিদ্র নারীদের সংগঠিত করে তাদের নিজস্ব পুঁজি গঠন করা হয়। শুধুমাত্র জন্মদানের সক্ষম নারীদের অংশগ্রহণে পল্লী মাতৃকেন্দ্র কার্য জেলার চারশো বিরানব্বইটি উপজেলায় এই কর্মসূচিটি চালু রয়েছে। এ সকল সক্ষম নারীদের স্বকর্মসংস্থানের ধরন অনুযায়ী সুদমুক্ত ক্ষুদ্র ঋণ প্রদান করা হচ্ছে। এদের মধ্যে একজন জুলেখা, দুই মেয়ের জননী, দোহার উপজেলার বাসিন্দা। প্রাপ্ত লোনের টাকা স্বামীর ক্ষুদ্র হোটেল ব্যবসায় বিনিয়োগ করবেন।
আমার নাম জুলেখা। আমি মাসখানেক ধরে পল্লী গ্রুপের সদস্য হয়েছি। আমি টাকাটা নিয়ে আমাদের হোটেল ব্যবসা কাজে লাগাবো।
এক ছেলে ও এক মেয়ের জননী রোজিনার স্বামী কৃষিজীবী। রোজিনা ক্ষুদ্র ঋণের টাকায় বাসায় হাঁস মুরগি পালন করে সংসারে সহযোগিতা করতে চান।
আমার নাম রুজিনা। আমি হাঁস মুরগির জন্য টাকা নেব, এটা নিয়ে উন্নয়ন করব।
এক মেয়ের জননী নাসরিন আক্তার ক্ষুদ্র ঋণের টাকায় ছাগল পালন করবেন। পাশাপাশি তিনি সেলাইয়ের কাজ করে ক্ষুদ্র ব্যবসা করবেন।
আমার নাম নাসরিন আক্তার। আমি এখান থেকে জনতা মাতৃকেন্দ্র থেকে তিরিশ হাজার টাকা নেব। আমার ছাগল পালন করব, আর পাশাপাশি মেশিনে সেলাই মেশিনের কাজ জানি, কাপড় কিনে ক্ষুদ্র ব্যবসা শুরু করব।
পল্লী মাতৃকেন্দ্রের মূল লক্ষ্য হচ্ছে গ্রামের দরিদ্র নারীদের ছোট পরিবার গঠনের উপকারিতা, বয়স্ক শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি, মা ও শিশু যত্ন সম্পর্কে অবহিত এবং উদ্বুদ্ধকরণের পাশাপাশি দরিদ্রতম জনগোষ্ঠীর অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে ক্ষুদ্র ঋণ প্রদান, সঞ্চয় সৃষ্টি ও অর্থকরী লাভজনক কর্মকাণ্ডের মাধ্যমে আয় বৃদ্ধির ব্যবস্থা করা। প্রতিজন সদস্যকে দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সুদমুক্ত ক্ষুদ্র ঋণ প্রদান করা হয়। পাঁচ পার্সেন্ট সার্ভিস চার্জ সহ সমান দশটি কিস্তিতে সর্বোচ্চ এক বছর মেয়াদে এ ঋণ পরিশোধযোগ্য। দোহার উপজেলার দুই ছেলে এক মেয়ের জননী সীমা আক্তারের স্বামী গরু পালন করেন। সীমা নিজের কিছু টাকা ও ক্ষুদ্র ঋণের টাকা একত্র করে একটি গরু পালন করবেন।
আমি সীমা আক্তার, আমি সমাজসেবা অফিসে সমবায় সমিতি থেকে চল্লিশ হাজার টাকা নিব, নিয়ে আমি গরু কিনবো। চল্লিশ হাজার টাকা দিয়ে তো আর গরু কেনা যায় না, আমার নিজের কিছু টাকা আছে, ওইটা দিয়ে ইয়ে করবো, গরু কিনবো।
তেমনি আরেকজন লোন গ্রহীতা সাইমা আক্তার সেলাই মেশিন নিয়ে কাপড়ের ব্যবসা শুরু করবেন।
আমার নাম সাইমা আক্তার, আমি মুকসুদপুর পূর্বপাড়া গ্রামের একজন সদস্য। ছয় মাস আগে থেকে আমরা এই মাতৃ পল্লী মাতৃকেন্দ্রের সাথে জড়িত। দুইশো টাকা করে আমরা সঞ্চয় রাখি এবং সেলাই মেশিন কিনা আমার সাথে কিছু কাপড় কিনা আমার একটা ব্যবসা করব।
ওই জন্য আজকে টাকা নেওয়ার জন্য আসছি।
নাজমা আক্তারের স্বামী অটো চালান। তিন সন্তানের জননী নাজমা ক্ষুদ্র ঋণের টাকায় ছাগল পালন করে নিজে স্বাবলম্বী হতে চান।
আমার নাম নাজমা আক্তার, আমি মুকসুদপুর পূর্বপাড়া থেকে আসছি। আমি সমাজ সমিতি কল্যাণ থেকে চল্লিশ হাজার টাকা নিচ্ছি ছাগল পালনের জন্য। এটা দিয়ে আমি আর কি একটু আইনতি করতে চাই, আর কি আমার হাজবেন্ডের সাহায্য করতে চাই, তার পাশে দাঁড়াতে চাই।
পল্লী মাতৃকেন্দ্র আরএমসি সেবার উদ্দেশ্য দরিদ্র নারীদের সংগঠিত করে উন্নয়নের মূল স্রোতধারায় নিয়ে আসা, দারিদ্র্য বিমোচন ও জীবনযাত্রার মান উন্নয়ন, পরিকল্পিত পরিবার তৈরিতে সহায়তা প্রদান, জাতীয় জনসংখ্যা কার্যক্রম বাস্তবায়ন সংশ্লিষ্ট সেবা, সচেতনতামূলক উদ্বুদ্ধকরণ ও দক্ষতা বৃদ্ধি, লক্ষ্যভুক্ত নারীদের সংগঠনের নিজস্ব পুঁজি গঠন। সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে পরিচালিত আরএসএস ও আরএমসি কার্যক্রম দুটির মাধ্যমে গ্রাম পর্যায়েও এখন ক্ষুদ্র উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে, যা গ্রামীণ নিম্ন আয়ের মানুষগুলো স্বনির্ভর করছে। আত্মকর্মসংস্থানের মাধ্যমে এ সকল পিছিয়ে পড়া মানুষগুলো সমাজের মূল স্রোতধারায় ধাবিত হচ্ছে। সেই সাথে সমাজের বিভিন্ন বিষয়ে নিয়মিত উঠান বৈঠকের মাধ্যমে এ সকল মানুষরা উপকৃত হচ্ছে।
সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে উনিশশো পঁচাত্তর সন থেকে পল্লী সমাজসেবা কার্যক্রম, পল্লী মাতৃকেন্দ্র কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। দোহার উপজেলার আটটি ইউনিয়ন এবং পৌরসভার পল্লী সমাজসেবা কার্যক্রম এবং পল্লী মাতৃকেন্দ্র কার্যক্রম পরিচালিত হচ্ছে। আশা করি আমাদের সমাজসেবার মাধ্যমে সামাজিক নিরাপত্তা কার্যক্রমগুলো আমরা সঠিকভাবে বাস্তবায়ন করে যাচ্ছি। এই বিষয়ে কোনো সমস্যা হলে আমি ছুটে যাচ্ছি। পাশাপাশি আমাদের উপজেলা কমিটির সম্মানিত সভাপতি ইউএনও মহোদয় আমাকে সার্বিক সহযোগিতা করতেছেন। আমরা আশা করি আমাদের যে চলতি কিস্তি সম্পূর্ণ পেরোল আমরা সময় মতো শেষ করতে পারব।
দোহার উপজেলার উপজেলা সমাজসেবা কার্যালয়ের আওতায় সামাজিক নিরাপত্তার সকল কর্মসূচিসমূহ পালিত হচ্ছে। এর সকল ভাতা কার্যক্রম মোবাইলে জিটুপি এর মাধ্যমে প্রদান করা হচ্ছে। বর্তমানে দোহার উপজেলায় সমাজসেবা কার্যালয়ের আওতায় বিভিন্ন ভাতাভোগীর সংখ্যা ও ভাতার পরিমাণ। বয়স্ক ভাতাভোগীর সংখ্যা সাত হাজার নয়শো তেষট্টি জন। বাৎসরিক ভাতার পরিমাণ পাঁচ কোটি তিয়াত্তর লক্ষ তেত্রিশ হাজার ছয়শত টাকা। বিধবা স্বামী নিগৃহীতা মহিলা ভাতাভোগীর সংখ্যা তিন হাজার তিনশো তেতাল্লিশ জন। বাৎসরিক ভাতার পরিমাণ দুই কোটি বিশ লক্ষ তেষট্টি হাজার আটশত টাকা। অসচ্ছল প্রতিবন্ধী ভাতাভোগীর সংখ্যা দুই হাজার চারশো পঁচানব্বই জন। বাৎসরিক ভাতার পরিমাণ দুই কোটি চুয়ান্ন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। অনগ্রসর জনগোষ্ঠীর বিশেষ ভাতাভোগীর সংখ্যা চল্লিশ জন। বেদে জনগোষ্ঠীর বিশেষ ভাতাভোগীর সংখ্যা বারো জন। স্তরভিত্তিক প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি পাচ্ছে পঞ্চান্ন জন।
সামাজিক নিরাপত্তা কর্মসূচি বর্তমান সরকারের অন্তর্ভুক্তিমূলক যে কার্যক্রমগুলো আছে সামাজিক কার্যক্রম তার মধ্যে অন্যতম। মূলত দারিদ্র্য দূরীকরণ, ক্রমবর্ধমান বৈষম্য, সামাজিক যে অসঙ্গতিগুলো সেগুলোকে আসলে সরকারিভাবে অ্যাড্রেস করার একটি অন্যতম কার্যক্রম সামাজিক নিরাপত্তা কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে সমাজে দরিদ্র জনগোষ্ঠী, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আসলে সমকাতারে সকলের সকলের সাথে একই একই পদক্ষেপে চলার জন্যই আসলে কর্মসূচিটি নেওয়া। এই কর্মসূচির আওতায় বিভিন্ন প্রকার ভাতা কার্যক্রম চলমান আছে। সারা দেশের ন্যায় আমাদের দোহার উপজেলায়ও সামাজিক নিরাপত্তা কর্মসূচি যে নিয়মিত কার্যক্রমগুলো সেটি চলমান আছে, যেখানে আমাদের উপজেলা প্রশাসন থেকে আসলে সার্বিকভাবে মনিটরিং এর দায়িত্বটি পালন করে থাকি। সরকারি ভাতা এবং সেবাগুলো যথাযথভাবে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমরা উপজেলা প্রশাসন দোহার বদ্ধপরিকর এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। মূলত সামাজিক নিরাপত্তা কর্মসূচি আসলে এসডিজির যে মূল লক্ষ্য, নো ওয়ান লেফট বিহাইন্ড, কেউই যেন আসলে পিছিয়ে না পড়ে, সকলকে নিয়ে সমভাবে সম সম পদক্ষেপে যেন আমরা সামনের যে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হওয়ার যে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখে সকলে সমভাবে সম পদক্ষেপে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টায় আমরা কার্যক্রম অব্যাহত রেখেছি। এখানে সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে কিছু চ্যালেঞ্জ থাকে সবসময়, এই চ্যালেঞ্জগুলোকে আমরা সবসময় আইডেন্টিফাই করে থাকি।
একটি দেশকে এগিয়ে নিতে মাধ্যমে একশো তেইশটি কর্মসূচির সমন্বয়ে বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মসূচি পরিচালিত হচ্ছে। শুধুমাত্র প্রয়োজন সঠিক মানুষকে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় নিয়ে আসা এবং তার প্রাপ্য তাকে বুঝিয়ে দেয়া। আর প্রয়োজন জীবন চক্রমুখী সামাজিক নিরাপত্তা ব্যবস্থার দ্রুত ও কার্যকর বাস্তবায়ন। আমরা বিশ্বাস করি, জীবন চক্রমুখী সমন্বিত টেকসই সামাজিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হলে টেকসই উন্নয়ন অভীষ্ট দু হাজার ত্রিশ লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশ সফল হবে।